লিখছো? কি লিখছো? দেখি, এরকম করে সুন্দর করে লেখো, এরকম এরকম গোল গোল করে লেখো। লেখো, এরকম এরকম গোল করে লেখো, এরকম এরকম গোল করে লেখো। আ ভাঙ্গে গেল, তুমি ভাঙ্গে ফেললে কেন? লেখো, সুন্দর করে লেখো, এরকম করে লেখো। দেখো, অকার, এরকম করে লেখো সুন্দর করে।
না।
কেন লিখবা না তুমি?
না।
কি লিখবা তুমি?
মা।
কি বাবু?
কাকি।
কি কাকি?
কাকি।
কি সাথে? কি করতে নষ্ট করলা তুমি এটা? তুমি লিখতে পারো না? হুম, এরকম করে লেখো,
দাও।
লেখো, নাও লেখো, লেখো।
দাও। না।
তোমার নাক দিয়ে পানি বেরোচ্ছে? দেখি নাকটা। ওরে বাবা রে, নাক দিয়ে পানি বেরোচ্ছে।
আ।
আ তুমি নষ্ট করে ফেললে। আ কি অবস্থা এটা!